আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। এই যে দেশি মুরগির মাংস রান্না করছে। আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি তখনই এই মুরগির মাংস রান্না করার জন্য সব গোছগাছ করা হয়ে গেছে। তখন আমি একটা ভিডিও নিলাম। এই যে শুকনো ঝালের গুঁড়ো আর আদা পেঁয়াজ রসুন সব মশলা বেটে নিছিল, হলুদ দিয়ে দিল। আর এদিকে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছে তেলে দিয়ে, আর এদিকে মশলাগুলো সব একসঙ্গে করে একটু মাখাই নিল। নিয়ে আমার ছোট ভাই বউ রান্না করবে, আম্মু তো অসুস্থ। আম্মুকে দেখতে যখন আমি বাড়িতে গিয়েছিলাম তো সেদিনই এটা রান্না করছিল। তা আমার ভিডিও করে রাখছিলাম, আমি এদিকে ছাড়তে পারিনি। আর এদিকে রান্না বান্না ওর এদিকে রান্না বান্না করছিল, আর আমি ওদিকে রান্নাটা একটু ভিডিও করে পরে চলে গেলাম। আমার একটা স্বপ্নের বাড়ি করার খুব ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা যে আমি একটা স্বপ্নের বাড়ি করব, মানে কুঁড়ে ঘর হবে, কুঁড়ে ঘর হবে, উপরে ছন হবে, আর পাশে বেড়া হবে, সুপারি গাছের গাছের ওই যে ই দিয়ে সুন্দর করে বেড়া বনে ওইটা বুনায়ে ওইটা দেব, ছোট্ট একটা রুম হবে। আর এই যে আমি পেজে দেখেছি অনেকেই বানাইছে চারিপাশে বেড়া, তা আমি টিনের বেড়া দেব। তাই একটু এটা আমার তো শ্বশুরবাড়ি ওপারের পরে, মানে শহরের পরে, দৌলতপুর বিএল কলেজের পাশে। এখানে ওরকম সিস্টেম, গ্রাম সিস্টেমে আমি একটু গ্রামের বাড়ি থাকবে, গ্রামের সবুজ প্রকৃতি থাকবে, সেখানে আমি একটা বাড়ি করব। মানে আমার পেজের জন্য আমি সেখানে রান্না বান্না করব আর পেজে ভিডিও করে ছাড়বো। সেটা আমার অনেক দিনের একটা, এই পেজ খোলার পর থেকেই আমার একজনের দু দুজনে দেখছিলাম, দেখার পর থেকে আমার একটা ইচ্ছা ওরকম একটা বাড়ি করব। তার জন্য আমার একটা জায়গা দেখতে যেতে হবে। এদিকে রান্নাটা কমপ্লিট, এখন আমি চলে যাব আমার স্বপ্নের বাড়ি বানানোর জায়গা কোথায় বানাইলে ভালো হয়। এই জন্য বাবার বাড়ি একটু গ্রামে, ফুলতলা পথের বাজার, ফরাজি বাড়ি আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়িতে আমার অনেক জায়গা পাইছি, অনেক মানে আমার ভাইয়াগেরও যে জায়গা দিচ্ছে বাড়ি করিছে, আমার জন্য সেরকম জায়গা রেখে দিচ্ছে, এই যে বিটে রেখে দিচ্ছে। তা বলছে যে তোমার যে জায়গাটা পছন্দ হয় তুমি সেইখানে করতে পারো, সমস্যা নেই। এই যে এইটা আমার স্বপ্নের বাড়ি করার জায়গা, আপনারাও মতামত দেবেন যে কেমন হবে বা কোন জায়গাটায় করলে ভালো হবে। এটা এটা আমার জায়গা, আমার নারকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ, অনেক গাছ আছে। এগুলো সব কেটে ফেলবো, ফেলে সুন্দর প্রকৃতির মনে করেন সবুজ ফুল, সবুজ ঘাস থাকবে, সবুজ সবুজে ভরপুর থাকবে। আমার একটা ভাইয়ার সঙ্গে আমার পরিচিত, ভাইয়ার কাছ থেকে অনেক গাছ নেব আমি, সব গাছ নিয়ে গাছ লাগাবো, সব রকমের ফলের গাছ লাগাবো। আর পেজে আমার একটা ভাইয়ার কি নার্সারি আছে, সেখান থেকে নেব। এই যে এটাও আমাদের একটা পুকুর, আর ওইটা আমাদের মদ্যির পুকুর, মদ্যির পুকুরের পাড়ের জায়গা। আর এটা আমাদের নিজের পুকুর, ওইটা হচ্ছে ভাগে চার ভাগের এক ভাগ আমাদের ওইখানের। আর এইখানটা আমাদের, এটা আমাদের পুরো জায়গা, পুরো আমাদের। আর এটা আমাদের মাছ পুকুর, এখানেও আমাদের জায়গা রয়েছে, এখানেও চার ভাগের এক ভাগ। তা এখানে আবার আমার দাদা দাদির কবর আছে। সবাই আমার দাদা দাদির জন্য দোয়া করবেন। কখনো আমরা চোখে দেখিনি আমার দাদা দাদিকে, আমাদের জন্মের আগেই আমার দাদা দাদি মারা গেছে। খুব ভালো ছিল আমার দাদি, আমার দাদা। আর এই যে আমার দাদা দাদির কবর, অনেক দিন পর এই জায়গা দেখার এসে একটু দেখতে আসলাম। এখানে আবার জায়গা ভালো হবে না দেখে আমার তেমন একটা মানে আমার ওই রকম যে বাড়িটা করবো ওই রকম একটা সুন্দর জায়গা লাগবে, সেই জায়গাটা এখানে হলো না, পছন্দ হলো না আমার, যে এখানে হবে না। তারপরে এই যে আমার এটা আছে, ওইটা আছে মাছ পুকুর। এই যে মাছ পুকুর, এখানে অনেক বড় বড় মাছ হতো, এক একটা মানুষের মতো বিশ পঁচিশ কেজি, মানে বড় বড় মাছ, অনেক বড় মাছই হতো। আর এখন লিজ দিয়ে দেয়। আর এই যে আমার মক্তব, ছোটোবেলায় এখানেই পড়তে আসতাম, তাই ভাবলাম একটা ভিডিও করে নিয়ে যাই। ছোটো ছোটোবেলা।